আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আমাদের অধ্যক্ষ মহোদয় এবং শিক্ষক মহোদয় সকলকে ধন্যবাদ জানাতে চাই এত গুছানো একটা আয়োজন করার জন্য। আমরা যখন এসএসসি পরীক্ষা দিয়ে কলেজে ভর্তি হওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, তখন এই গাইডলাইনটা আমরা পাইনি। এই জন্য হয়তোবা আমাদের অনেকেই অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছে, অনেকে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, অনেকে এখন পর্যন্ত সাফার করতেছে। তো এই জন্য অবশ্যই স্যারদের, সকল শিক্ষকদের জন্য একটা করতালি সবার কাছ থেকে চেয়ে নিচ্ছি আমি। আমি 2022 সালে গোপালদী নজরুল ইসলাম বাবু কলেজ থেকে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করি এবং আলহামদুলিল্লাহ জিপিএ 5 পেয়ে আমি উত্তীর্ণ হই। তো সকলেই এখানে উপস্থিত যারা রয়েছে সকলেই সকলের প্রতিষ্ঠানের ব্যাপারে ডিটেল আপনাদের সামনে বর্ণনা করেছে। গোপালদী নজরুল ইসলাম বাবু কলেজে ভর্তি হওয়ার জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্টও করবো না, ফোর্সও করবো না, আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে চাই। এখন সব প্রতিষ্ঠানের মধ্যেই একটা কিছু মেরিটস এবং কিছু ডিমেরিটস রয়েছে। গোপালদী নজরুল ইসলাম বাবু কলেজও তার ব্যতিক্রম নয়। তবে একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান হয়ে ওঠার জন্য যত ধরনের গুণাবলীর দরকার আমি মনে করি গোপালদী নজরুল ইসলাম বাবু কলেজে রয়েছে। এখন আড়াইহাজার না এবং নারায়ণগঞ্জ জেলার সবচেয়ে আন্ডাররেটেড কলেজ বলতে আমি মনে করি গোপালদী নজরুল ইসলাম বাবু কলেজ। কারণ এই বাবু কলেজ যদি গোপালদী না হয়ে অ্যাটলিস্ট রূপসী, ডেমরা, ডিএমআরসির আশেপাশে বা ওইদিকে ঢাকার কোনো একটা অঞ্চলে হতো, আমাদের এখানে দেখা যেত লাইন লেগে যেত ভর্তি হওয়ার জন্য। তো আমি সকলকে বলবো ভর্তি হওয়ার অ্যাপ্লাই করার আগে অবশ্যই অবশ্যই গোপালদী নজরুল ইসলাম বাবু কলেজের ক্যাম্পাসটা একবার ঘুরে আসবেন সবাই। এটা আমার পক্ষ থেকে কলেজের সাবেক শিক্ষার্থী হিসেবে সকলের প্রতি আমার একটা ইনভাইটেশন রইল, সকলে ঘুরে দেখে আসবেন। এবং পড়াশোনার ফ্যাসিলিটিস বলতে এমন কোনো ফ্যাসিলিটিস নাই যেটা গোপালদী নজরুল ইসলাম বাবু কলেজ আপনাকে দিবে না, প্রথমত। দ্বিতীয়ত, আপনার যদি বিশেষ কোনো সুবিধা ফ্যাসিলিটিসের প্রয়োজন হয়, আপনি চাইবেন আমাদের অধ্যক্ষ মহোদয়, এমন আমাদের সভাপতি মহোদয় এবং আমাদের কলেজের প্রতিষ্ঠাতা আলহাজ নজরুল ইসলাম বাবু এমপি মহোদয়, আমি কাউকে দেখি নাই তাদের কাছ থেকে কিছু চেয়ে তারা পায়নি। আমাদের এখানে ভালো ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, সুন্দর ক্যাম্পাস রয়েছে, হোস্টেলের ব্যবস্থা রয়েছে ছেলেদের জন্য, মেয়েদের জন্য। এছাড়াও যারা এলাকায় থেকে আমাদের যার যার বাসায় থেকে লেখাপড়া করতে চান তাদের জন্য তিন তিনটা অত্যাধুনিক বাসের ব্যবস্থা রয়েছে এবং যাতায়াতের ক্ষেত্রে মানে সার্বক্ষণিক নিরাপত্তা এনশিওর করবে কলেজ কর্তৃপক্ষ, সার্বক্ষণিক নিরাপত্তা এনশিওর করবে। তো এই জন্য গোপালদী নজরুল ইসলাম বাবু কলেজ আপনাদের জন্য একটি প্রথম চয়েস হতে পারে। এছাড়া আমি আরেকটা বিষয়, আমি একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাই। 2022 সালে বাংলাদেশ সরকার কর্তৃক আয়োজিত একটি কম্পিটিশন, একটি প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করি এবং আলহামদুলিল্লাহ উপজেলা, জেলা পার হয়ে ঢাকা বিভাগে আমি প্রথম স্থান অধিকার করি। তো সেই জার্নিতে সেই জার্নিতে আমি দেখেছি একটা কলেজ একটা ছাত্রের জন্য কতটুকু করতে পারে। ইভেন আমি যেদিন উপজেলায় শ্রেষ্ঠ হয়ে আমি জেলা পর্যায়ে যাচ্ছি, ওই দিন সকালে আমাদের প্রতিষ্ঠাতা মহোদয় আলহাজ নজরুল ইসলাম বাবু এমপি মহোদয়ের সাথে আমার দেখা হয়। উনি আমাকে একটা ছাত্রকে যত দূর সম্ভব ইন্সপায়ার করা, সাহস দেওয়া উনি আমাকে দিয়েছেন। উনি একজন এমপি মহোদয়, জাতীয় সংসদের হুইপ, উনি যদি আমাকে ইন্সপায়ার না করে, ডিরেক্টলি ডিরেকশন না দেয়, ওনার কিচ্ছু যায় আসে না। বাট ওনার 2-3 মিনিট 5 মিনিটের ডিরেকশন আমার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সফলতা এনে দিয়েছে। তৃতীয়ত, আমি জেলায় যখন ফার্স্ট হই, বিভাগীয় পর্যায়ে যাই, তখন সার্বক্ষণিক প্রিন্সিপাল মহোদয়ের মাধ্যমে আমার সাথে ডিরেক্টলি ফোনে কথা বলার মাধ্যমে উনি প্রত্যেকটা ধাপের খোঁজ খবর নিয়েছেন। এবং ঢাকা বিভাগে যখন আমি প্রথম হই, যেদিন আমার ন্যাশনাল লেভেলের কম্পিটিশন, আমি সামান্য 3 নম্বরের জন্য চতুর্থ হয়েছি। তো এর আগে উনি আমাকে বাসায় ডাকেন, আমাদের এমপি মহোদয় উনি আমাকে বাসায় ডাকেন। বাসায় সুযোগ না পেয়ে আমাকে বলেন তুমি কলেজে যাও, আমি ক্যাম্পাসে আসছি কাল। ক্যাম্পাসে এসে উনি 1 to 1 মানে সামনাসামনি উনি আমাকে গাইড করছে, এমনকি উনি আমাকে অনেক কিছু শিখেছে সামনাসামনি। একজন উনি আমি সামনে বসা, উনি আমার সামনে বসা। তো ডিরেক্টলি যদি কিছু শিখতে চান যে আমি আমাদের এমপি মহোদয়ের কাছ থেকে শিখতে চাই, উনি একটা সংসদের হুইপ এবং আড়াইহাজারের চিত্র বদলে মানে জাদুকরি একজন হাতার মানুষ উনি। তো যদি বলেন আমি এমপি মহোদয়ের হাত থেকে সরাসরি কিছু শিখতে চাই, please welcome to Nazrul Islam Babu college. আপনাদের যে কোনো ফ্যাসিলিটির দরকার, নজরুল ইসলাম বাবু কলেজ আপনাদের জন্য অপেক্ষা করছে আপনাদেরকে ফ্যাসিলিটি অফার করার জন্য, আপনারা আসেন। এছাড়াও আমাদের অধ্যক্ষ মহোদয় জনাব আলমগীর হাসান স্যার যথেষ্ট যথেষ্ট একজন আন্তরিক একজন মানুষ। আমি এখানে আমাদের যেই ভাইরা তাদের কলেজের বিষয়ে শেয়ার মানে এক্সপিরিয়েন্স শেয়ার করছে, ওদের সকলের থেকে চ্যালেঞ্জ করে বলতে পারবো যে যে যত বড় প্রতিষ্ঠান, যার যত বড় সুনাম, কিন্তু তারা সব দিতে পারবে, কিন্তু গোপালদী নজরুল ইসলাম বাবু কলেজের মতো একজন আন্তরিক হাসান আলমগীর স্যারের মতো প্রিন্সিপাল আর কেউ দেখাইতে পারবে না। এটা চ্যালেঞ্জ করে করতে পারি। আপনি ফোন দিবেন, স্যারের সাথে আমি রাতে 2টা বাজে পর্যন্ত কথা বলছি পড়াশোনার বিষয়, কলেজের যে কোনো বিষয়। এবং আরেকটা বিষয় বলতে চাই, যারা বিশেষ করে দেশের বাইরে যাওয়ার ইচ্ছা আছে, বিশেষ করে অ্যাব্রোডে পড়াশোনা করার ইচ্ছা আছে, তাদের জন্য বলে চোখ বন্ধ করে বাবু কলেজে ভর্তি হন। কারণ ভর্তি হলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন ফার্স্ট অফ অল, যেটা আপনার দরকার। রেজাল্ট পাওয়ার সাথে সাথে এই 2 বছরে আপনি কমপক্ষে 7 থেকে 8টা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কম্পিটিশনে জড়িত হওয়ার একটা সুযোগ পাবেন। তো এক্ষেত্রে এই সার্টিফিকেটগুলো আপনাকে স্বনামধন্য ইউনিভার্সিটিতে পড়তে সহায়তা করবে। সুতরাং মানে যারা অ্যাব্রোডে পড়াশোনা করতে চান এবং নিজের বাড়িতে থেকে মানে বাবা মায়ের আদর যত্ন সহ নিজের ফ্রিডম মতো পড়াশোনা করতে চান, আপনারা গোপালদী নজরুল ইসলাম বাবু কলেজে আসতে পারেন। এবং আমি গোপালদী নজরুল ইসলাম বাবু কলেজে পড়ে আমি মনে করি গোপালদী নজরুল ইসলাম বাবু কলেজে যদি কেউ মনোযোগ দিয়ে পড়ে এবং স্যারদের গাইডলাইন সম্পূর্ণ মেনটেন করে, তাহলে তার রেজাল্ট ভালো না হওয়ার, তার বিশ্ববিদ্যালয়ে চান্স না পাওয়ার কোনো কারণ নেই।
কোনো কারণ নেই। এছাড়াও বাবু কলেজের বিশেষ কিছু কার্যক্রম থাকে ভিতরে, যেমন আমাদের ইউনাইটেড স্কুল কলেজে গাইড টিচারের একটা ব্যবস্থা থাকে, ওইখানে গাইড টিচারের মতো ব্যবস্থা রয়েছে। তো শিক্ষার্থীর পার্সপেক্টিভে বাবু কলেজ ভালো না, যদি গার্ডিয়ানের পার্সপেক্টিভে আমি চিন্তা করি তাহলে বাবু কলেজ হচ্ছে সেরা কলেজ হয় না, অ্যাটলিস্ট আমাদের পার্সপেক্টিভে হয় না। তো আমি সকলকেই অ্যাপ্লিকেশন করার আগে সকলকে আমি আবারও দাওয়াত দিতে চাই, গোপালদী নজরুল ইসলাম বাবু কলেজে একবার ঘুরে আসবেন, দেখবেন। আপনারা যেদিন যাবেন আমাকে জানাবেন, আমি অ্যাপ্লিকেশন প্রসেস সহ আপনাদেরকে সহায়তা করব। এবং বাবু কলেজে পড়লে 2-3 বছরে দুই বছরে যে কোনো ধরনের মানে সুযোগ বলেন, সুবিধা দরকার আপনার দরকার হয়, যে কোনো সমস্যা হয় আপনারা আলমগীর স্যার, আমাদের হাসান আলমগীর সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বাত্মক সহযোগিতা করবো।